বিসমিল্লাহির রহমানির রহিম। সকল নিবন্ধনধারী স্যারদের শুরুতেই সালাম, আদাব, শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। যে সকল স্যাররা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক এবং ইউটিউবে আমি একটি বিষয় দেখতেছি যে ১ থেকে ১৬তমর জন্য মহা সুসংবাদ রয়েছে, আবার কেউ কেউ বলতেছে মহা দুঃসংবাদ। আসলে আমি এই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। আমরা জানি যে ১ থেকে ১৬তম বিভিন্ন গ্রুপ রয়েছেন এবং বিভিন্ন গ্রুপের বিভিন্ন ধরনের মামলা রয়েছে, মামলা চলমান রয়েছে এবং কিছু মামলা আবার নতুন করে করতে যাচ্ছে, এরকম ঘটনাও ঘটতেছে বর্তমানে। আমরা জানি যে মামলার মাধ্যমে কিন্তু ফলাফল আসা যায়। এনটিআরসি একটি গণবিজ্ঞপ্তিতে রিটকারীদের জন্য, যারা অর্থাৎ মামলাকারীদের জন্য একটা পদ সংরক্ষণ করে রেখেছিল, যারা আদালতের রায় পেয়েছিল, তারা শূন্য পদে কিন্তু নিয়োগ পেয়েছে, বর্তমানে প্রতিষ্ঠানে তারা কর্মরত। তবে মামলা দিয়েও কিন্তু নিয়োগ এনটিআরসির মাধ্যমে নিয়োগ করা সম্ভব। তবে এনটিআরসিতে কিন্তু বর্তমানে হাজার হাজার মামলা চলমান আছে। এখন বর্তমান প্রেক্ষাপটে মামলা দিয়ে আদৌ কি নিয়োগ পাওয়া সম্ভব কিনা সে বিষয়টা আমি শিওর বলতে পারবো না। তবে আমার কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আমি আপনাদের শুধু এটুকুই বলতে পারবো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ১৭, ১৮, ১৯তম এই নিবন্ধনধারী যারা রয়েছে তাদের মাধ্যমে, তাদের দ্বারাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পূরণ করা হবে। আমার ভিডিও কন্টেন্টটি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।